জমানাতে ফিতনা ছিল না, মাওলানা ইউসুফ সাহেবের জমানাতে ফিতনা ছিল না, মাওলানা ইনামুল হাসান সাহেবের জমানাতে ফিতনা ছিল না, মাওলানা জুবাইরুল হাসানের জমানাতে ফিতনা ছিল না। ওর জমানাতে ফিতনা কেন হইল? কেন মুসলমান মারামারি লাগলো? মারামারি তো তারা লাগাই দিয়েছে। ও আমার প্রিয় ভাইয়েরা, এখন কি আমরা চিন্তা করি না আমরা কোন পথে যাচ্ছি? এ কোরআন আমার হাতে আছে। এ কোরআন কি বলেছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। ও আমার রাসূল, আপনার উম্মতদেরকে এই কথা বলে দেন, আমার বান্দাদেরকে এই কথা বলে দেন, আলিম আর গায়রে আলিম কোনোদিন সমান না। এটা কোরআনের কথা। আর একজনে কয় আমি আলেম মানি না, কিন্তু কোরআনের এই আয়াত সে মানে না। আমি তার বিরুদ্ধে ওয়াজ করি না, ও তো কোরআনের আয়াত মানে না। কোরআন আমাদেরকে বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার আল্লাহ বলেন, আলেমগণই আল্লাহকে বেশি ভয় করে, আর ওরা বলে আল্লাহ আলেমেরা নাকি আল্লাহকে ভয় করে না। আলেমের কামাই বেশ্যার কামাই, কোথায় বেশ্যা আর কোথায় একজন আলেম? তো যাদের পিছনে আমরা নামাজ পড়ি এদের কামাই কি বেশ্যার কামাই? মসজিদের বেতন বলে বেশ্যার কামাইয়ের মতো। বেশ্যারা নাকি আলেমদের থেকে আগে জান্নাতে যাবে। একজন মুসলমানের মুখে এই কথা আসতে পারে? আসতে পারে? আহা, কিভাবে এই উম্মত ধ্বংস হয়, কিভাবে এই উম্মত ধ্বংস হবে? বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জানো, যারা জানে উলামায়ে হক্কানি রব্বানি, তাদেরকে জিজ্ঞাসা করো। তো কোরআনের আয়াত, তুমি কোরআন মানো না, কিসের তাবলীগ তোমার? قال رسول الله صلى الله عليه وسلم العلماء ورثة الأنبياء وإن الأنبياء لم يورثوا دينارا ولا درهما وإنما ورثوا العلم. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উলামায়ে কেরামগণ নবী রাসূলদের ওয়ারিস, নবী রাসূলগণ কাউকে সোনাদানার ওয়ারিস বানাই যান না। ইন্নামা ওয়ারাসুল ইলমা, তারা তো ইলমের ওয়ারিস বানাই যান। নবী রাসূল কিসের ওয়ারিস বানান বলে? ইলমের ওয়ারিস বানান। ইলমের উৎস দুইটা, একটা আল্লাহর কোরআন, দুই নম্বর আল্লাহর রাসূলের হাদিস। আমি যদি বুখারীর প্রথম হাদিস আপনাকে শোনাই, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة ينكحها فهجرته إلى ما هاجر إليه। আমার হাতে আল্লাহর কোরআন আছে, আমি মাওলার নামে কসম করিয়ে এই কোরআনে কারীমকে মাথায় নিয়ে বলতে পারবো, এই হাদিস আমি পড়েছি মাওলানা নাসির আহমদ খান সাহেবের কাছে।
আমি মাওলার নামে কসম করি এই কোরআনে কারীমকে মাথায় নিয়ে বলতে পারবো, হাদিস আমি পড়েছি মাওলানা নাসির আহমদ খান সাহেবের কাছে।
নাসির আহমদ খান সাহেব এই হাদিস পড়েছেন মাওলানা হুসাইন আহমদ মাদানীর কাছে।
নাসির আহমদ এই হাদিস পড়েছেন মাওলানা হুসাইন আহমদ মাদানীর কাছে।
হুসাইন আহমদ মাদানী এই হাদিস পড়েছেন মাহমুদুল হাসান দেওবন্দির কাছে।
হুসাইন আহমদ মাদানী এই হাদিস পড়েছেন মাহমুদুল হাসান দেওবন্দির কাছে।
মাহমুদুল হাসান দেওবন্দি এই হাদিস পড়েছেন মাওলানা কাসেম নানুতবির কাছে।
হাদিস পড়েছেন মাওলানা কাসেম নানুতবির কাছে।
কাসেম নানুতবি হাদিস পড়েছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে।
কাসেম নানুতবি হাদিস পড়েছেন আব্দুল গনি মুজাদ্দিদির কাছে।
আব্দুল গনি মুজাদ্দিদি হাদিস পড়েছেন শাহ ইসহাক দেহলভির কাছে।
আব্দুল গনি মুজাদ্দিদি হাদিস পড়েছেন শাহ ইসহাক দেহলভির কাছে।
শাহ ইসহাক দেহলভী হাদিস পড়েছেন শাহ আব্দুল আজিজ দেহলভির কাছে।
শাহ ইসহাক দেহলভী হাদিস পড়েছেন শাহ আব্দুল আজিজ দেহলভির কাছে।
শাহ আব্দুল আজিজ দেহলভী হাদিস পড়েছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে।
শাহ আব্দুল আজিজ দেহলভী হাদিস পড়েছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির কাছে।
হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কয়েক ওয়াস্তাতে হাদিস পড়েছেন আবু আব্দুল্লাহ ফিরাবরির কাছে।
হযরত শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ কয়েক ওয়াস্তাতে হাদিস পড়েছেন আবু আব্দুল্লাহ ফিরাবরির কাছে।
ইমাম আবু আব্দুল্লাহ ফিরাবরি এই হাদিস পড়েছেন ইমাম বুখারীর কাছে।
ইমাম আবু আব্দুল্লাহ ফিরাবরি এই হাদিস পড়েছেন ইমাম বুখারীর কাছে।
ইমাম বুখারী এই হাদিস পড়েছেন ইমাম হুমাইদির কাছে।
ইমাম বুখারী এই হাদিস পড়েছেন ইমাম হুমাইদির কাছে।
ইমাম হুমাইদি এই হাদিস পড়েছেন ইমাম সুফিয়ানের কাছে।
ইমাম হুমাইদি এই হাদিস পড়েছেন সুফিয়ানের কাছে।
ইমাম সুফিয়ান এই হাদিস পড়েছেন ইমাম ইয়াহিয়ার কাছে।
ইমাম সুফিয়ান এই হাদিস পড়েছেন ইমাম ইয়াহিয়ার কাছে।
ইমাম ইয়াহিয়া এই হাদিস পড়েছেন ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে।
ইমাম ইয়াহিয়া এই হাদিস পড়েছেন ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিমের কাছে।
ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিম এই হাদিস পড়েছেন হযরত আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে।
ইমাম মুহাম্মদ ইবনে ইব্রাহিম এই হাদিস পড়েছেন হযরত আলকামা ইবনে ওয়াক্কাস আল-লাইসির কাছে।
হযরত আলকামা এই হাদিস পড়েছেন ওমর ইবনুল খাত্তাবের কাছে।
হযরত আলকামা এই হাদিস পড়েছেন ওমর ইবনুল খাত্তাবের কাছে।
হযরত ওমর বলেন, আমি তো আল্লাহর রাসূলকে মসজিদে নবীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি।
হযরত ওমর বলেন, আমি তো আল্লাহর রাসূলকে মসজিদে নবীর মিম্বরে বসিয়ে এই হাদিস বলতে শুনেছি।
তোমার কাছে কোন সনদ আছে, কোন দলিল আছে?
আছে, দলিল আছে, আলেমদের সাথে মারামারি করো, আলেমেরা তো মারামারি করে না।
কেন আলেমদের সাথে মারামারি করো? আলেমেরা তো মারামারি করে না। ও আমার প্রিয় ভাইয়েরা, যেইভাবে আল্লাহর রসুলের হাদিসের সনদ আছে, আল্লাহর কোরআনেরও সনদ আছে, ঠিক একইভাবে হক্কানি রব্বানি পীরদেরও সনদ আছে।
এরা যেইভাবে আল্লাহর রাসূলের হাদিসের সনদ আছে, সনদ আছে, ঠিক একইভাবে হক্কানি রব্বানি পীরদেরও সনদ আছে।
কোন হক্কানি রব্বানি পীর ভাসিয়ে আসে নাই।
হক্কানি রব্বানি পীর ভাসিয়ে আসে নাই।
সন্দীপের হুজুরের সনদ আছে, হাটহাজারীর হুজুরের সনদ আছে, চরমোনাইয়ের মরহুম পীর সাহেবের সনদ আছে, সকলের সনদ আছে।
হুজুরের সনদ আছে, সনদ আছে, পীর সাহেবের সনদ আছে, সকলের সনদ আছে।
ও আমার প্রিয় ভাইরা, এই সনদের কথা বলতে গেলে তো রাত্র অনেক লম্বা হয়ে যাবে।
কথা বলতে গেলে তো লম্বা হয়ে যাবে।
আমি কেবল এতটুকু কথা বলি, ও মুসলমানেরা, এই উম্মতের অধপতনের সবচেয়ে বড় কারণ এই উম্মত আপোষে মারামারি লেগে।
আমি কেবল এতটুকু কথা বলি, মুসলমানেরা, এই উম্মতের অধপতনের সবচেয়ে বড় কারণ এই উম্মত আপোষে মারামারি লেগে।
পাঁচ ভাই, এক ভাই এক ভাইয়ের শত্রু, পাঁচ ভাই সব ভাই মিলিয়ে মিশিয়ে থাকে, উভয় পরিবার কি সমান?
এক ভাই এক ভাইয়ের শত্রু, পাঁচ ভাই সব ভাই মিলিয়ে মিশিয়ে থাকে, ওই পরিবার কি সমান?
আরে বলেন না কেন, উভয় পরিবার কি সমান?
বলেন না কেন, উভয় পরিবার কি সমান?
দুই মসজিদের দুই হুজুর সবসময় মারামারিতে থাকে, আবার দুই হুজুর সবসময় মিলিয়ে থাকে, দুই ইমাম কি সমান?
দুই হুজুর সবসময় মারামারিতে থাকে, আবার দুই হুজুর সবসময় মিলিয়ে থাকে, দুই ইমাম কি সমান?
নিশ্চয় কেউ না কেউর মধ্যে কি আছে, গন্ডগোল আছে।
নিশ্চয়ই কেউ না কেউর মধ্যে কি আছে, গন্ডগোল আছে।
দুইজন গন্ডগোলে না।
দুইজন গন্ডগোলে না।
অতএব শরীয়তের একটা নিয়ম আছে, প্রথম যিনি আসছেন তার মধ্যে গন্ডগোল ছিল না, সুন্নত প্রথম আসছে, পরে বেদাত আসছে।
অতএব শরীয়তের একটা নিয়ম আছে, যিনি আসছেন তার মধ্যে গন্ডগোল ছিল না। সুন্নত প্রথম আসছে, পরে বেদাত আসছে।
কখনো বেদাত আগে আসে না, সুন্নত নাই তো বেদাত শুরু।
আগে আসে না, নাই তো বেদাত শুরু।
কথা বুঝে আসছে?
বুঝে আসছে?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের উপরে মুসলমানের পাঁচটা হক।
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের উপরে মুসলমানের পাঁচটা হক।
সেই হক কি?
সেই হক কি?
যখন মুসলমান সালাম করবে ওয়ালাইকুম আসসালাম বলবে।
যখন মুসলমান সালাম করবে ওয়ালাইকুম আসসালাম বলবে।
এক একজনে সালামও বলে না, ওয়ালাইকুম আসসালামও বলে না, এই বেদাতি। আগে কি আসছে? সুন্নত আগে আসছে, পরে কি আসছে? বিদআত পরে আসছে। মাহফুজ হাত উঠা, হাত উঠা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের সাথে মুসলমানের যখন সাক্ষাৎ হবে, মুসলমান এইভাবে এক ভাই এক ভাইয়ের সাথে হাত মিলাবে আর বলবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আল্লাহ দুই ভাইয়ের গুনাহকে মাফ করিয়ে দিবেন। আসমান থেকে একজন ফেরেশতা নাযিল হবে, এই ফেরেশতা বলবে আল্লাহ এই দুইজনকে মাফ করিয়ে দাও, করিয়ে দাও। এখন একজন এসে মুসাফাও করে না, দোয়াও পড়ে না, তো বেদাতি। আমার ভাষা বুঝেন? বুঝেন এরা কি? আর যে মুসাফা করিয়ে দোয়া পড়ছে সুন্নতি, আহলে সুন্নতের জামাতের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানের উপরে মুসলমানের হক, মুসলমানের হাসি আসলে সে আলহামদুলিল্লাহ বলবে, আর যে শুনবে আলহামদুলিল্লাহ সে ইয়ারহামুকাল্লাহ বলবে। এখন একদল আসছে, ওরা কয় না, আমি হাসিল দিয়ে আলহামদুলিল্লাহ বলুম না, ইয়ারহামুকাল্লাহ বলুম না, এ বেদাত, এ বেদাত। এ কি? কারণ রসুল যেটা শিখেছেন তার উল্টা কি? বেদাত। রসুল যেটা শিখেছেন সেটা কি? সুন্নাত, সুন্নাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মুসলমানের যদি হাসি আসে, তার উত্তরে যদি কোনো মুসলমান ইয়ারহামুকাল্লাহ বলে, উভয়ের জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে। ও আমার প্রিয় ভাইয়েরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমানের উপরে মুসলমানের আরেকটা হক। মুসলমান যখন দাওয়াত করবে তো মুসলমান মুসলমানের দাওয়াতে যাবে, একে অন্যের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখবে। এখন দাওয়াত করলে কয় না, হেরে কেমনে দাওয়াত করব, হে তো আমার তবলিগ মানে না। হাদিসের মধ্যে কোনাদি কোনোখানে লেখা আছে হে আমার তবলিগ মানে না? মানে না। মুসলমানের সাথে আবার মুসলমানের কিসের ঝগড়া? কিসের ঝগড়া? অমুসলমানের সাথেও তো মুসলমানের ঝগড়া নাই, তবে মুসলমানে মুসলমানে যখন ঝগড়া করে আল্লাহর রহমত তাদের উপর থেকে সরিয়ে যায়। আপনারা দুই ভাই ঝগড়া করবেন, মহল্লার লোকেরা আপনাদেরকে ভালো বলবে না খারাপ বলবে? কাফেররা আপনাদেরকে এখন খারাপ কেন বলে? ওরা ওরা লাগছে। কয়টা কথা আমি আপনাকে বুঝাবো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার কোনো ভাই যখন অসুস্থ হয় তাকে দেখতে যাবে, এটা মুসলমানের হক। সাহাবারা জিজ্ঞাসা করলেন কি লাভ? এক কদম দিয়া পিছনের কদম উঠানোর আগে জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ। একজন আমি রুগী দেখতে যাব না, তো বেদাতি, এই জন্য রুগী দেখতে যায় না।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন রোগীকে দেখতে যাবে তার কপালে এইভাবে হাত রাখিয়ে বলবে, লা বাস তহুর ইনশাআল্লাহ, কোনো চিন্তা নাই, আল্লাহ আপনার গুনাহ মাফ করিয়ে দিবেন, খুব তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন রোগীকে দেখতে যাবে তার কপালে এইভাবে হাত রাখিয়ে বলবে, লা বাস ইনশাআল্লাহ, কোনো চিন্তা নাই, আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন, তাড়াতাড়ি আপনি সুস্থ হয়ে যাবেন।
এটা রসুলের সুন্নাত।
এটা রাসূলের সুন্নাত।
এখন একজন এটা করে না, কেন কপালে হাত দেব?
এখন একজন এটা কপালে হাত
তে বেদাত।
বেদাত।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কোনো ভাই যখন অসুস্থ হবে তাকে দেখতে গেলে দুই দোহনের মাঝের সময় পরিমাণ তার কাছে থাকবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কোনো ভাই যখন অসুস্থ হবে তাকে দেখতে গেলে দুই দোহনের মাঝের সময় পরিমাণ তার কাছে থাকবে।
আপনারা গ্রামের লোক দুই দোহন বুঝেন, বালতি একটা দুই পায়ের চিপাতে নিয়ে গরুর দুই পায়ের মাঝখানে পিছনে বসিয়া স্যাঁত স্যাঁত করি আধা বালতি পুরাই ফেলছে।
আপনারা গ্রামের লোক দুই দোহন বুঝেন, বালতি একটা দুই পায়ের চিপাতে নিয়ে দুই পায়ের মাঝখানে পিছনে বসিয়া স্যাঁত স্যাঁত করে আধা বালতি পুরাই ফেলছে।
আল্লাহর কুদরতে দুধ উপরে উঠিয়ে গেছে।
আল্লাহর কুদরত উপরে উঠে গেছে, এই বাছুরটাকে ছাড়িয়ে দে, দেখি নামে কিনা।
এই বাছুরটাকে ছাড়িয়ে দে, দেখি নামে কিনা। বাছুর আসি দুই চারবার গুতা দিছে, আল্লাহর কুদরতে দুধ নামিয়ে আসছে, আবার স্যাঁত স্যাঁত করিয়ে বালতি পুড়ে ফেলছে।
বাছুর এসে দুই চারবার গুতা দিছে, আল্লাহর কুদরতে দুধ নামিয়ে আসছে, আবার স্যাঁত স্যাঁত করে বালতি পুড়ে ফেলছে।
আগেও দুইতেছিল, পরও দুইতেছিল, মাঝে দুধ উপরে উঠছিল, বাছুরে একটু গুতা দিছে আর দুধ নামিয়ে আসছে।
আগেও দুইতেছিল, পরও দুইতেছিল, মাঝে দুধ উপরে উঠছিল, বাছুরে একটু গুতা দিছে আর দুধ নামিয়ে আসছে।
এতটুকু সময় রসুল বলছেন অসুস্থ লোকের কাছে থাকবে।
এতটুকু সময় রসুল বলছেন অসুস্থ লোকের কাছে থাকবে।
আপনি যে বেশি সময় থাকেন কেন?
আপনি যে বেশি সময় থাকেন বেদাতি।
আপনি তো বেদাতি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রুগীকে গিয়ে আতঙ্কগ্রস্ত কোনো কথা বলবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোগীকে গিয়ে আতঙ্কগ্রস্ত কোনো কথা বলবে না।
আপনি রুগীকে দেখতেছেন, কো ভাই তোমার তো এই রোগটা হইছে, আমার বড় দুলাভাই এই রোগে মারা গেছে, তো এমনি ভয় পাই রয়েছে অসুখ, আপনি যাই একটু অসুখটাকে বাড়াই দিলেন, আপনার মতো মানুষ যাওয়ার দ্বারা তো রুগীর কোনো উপকার হইল না।
আপনি রোগীকে দেখতে, ও ভাই তোমার তো এই রোগটা হইছে, আমার বড় দুলাভাই এই রোগে মারা গেছে, এমনি ভয় পাই রয়েছে অসুখ, আপনি যাই একটু অসুখটাকে বাড়াই দিলেন, মানুষ যাওয়ার দ্বারা তো রোগীর কোনো উপকার হইল না।
তো ইসলামের এই বুনিয়াদি কথাই তো আর মুসলমান জানে না, কে শিখাবে?
ইসলামের এই বুনিয়াদি কথাই তো আর মুসলমান জানে না, কে শিখাবে?
আলেম ছাড়া কেউ শিখাইতে পারবে?
আলেম ছাড়া কেউ শিখাইতে পারবে?
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন মারা যাবে তোমরা তার জানাজাতে শরীক হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউ যখন মারা যাবে তোমরা তার জানাজাতে শরীক হবে।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, জানাজাতে শরীক হলে কি লাভ হবে?
সাহাবারা জিজ্ঞাসা করলেন, জানাজাতে শরীক হলে কি লাভ হবে?
আল্লাহ রসুল বললেন, এক কিরাত সওয়াব পাবে।
আল্লাহ রাসূল বললেন, এক কিরাত সওয়াব পাবে।
সাহাবারা কিরাত জানতেন না, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল কিরাত, কিরাত কাকে বলে?
সাহাবারা কিরাত জানতেন না, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল কিরাত, কাকে বলে?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াবকে কিরাত।
এক উহুদ পাহাড় পরিমাণ সওয়াবকে কিরাত।
এখন একজন ওর মরার ও মরছে, আমি কেন জানাজাতে যাব?
ওর মরার ও মরছে, আমি কেন জানাজাতে যাব?
আপনি গেলে সুন্নতের উপর আমল করলেন, না গেলে আপনি বেদাতি।
আপনি গেলে সুন্নতের উপর আমল করলেন, না গেলে আপনি বেদাতি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কোনো ভাই যখন মারা যাবে তার জানাজার পরে সময় যদি থাকে তোমরা তার দাফনও শরীক হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কোনো ভাই যখন মারা যাবে তার জানাজার পরে সময় যদি থাকে তোমরা তার দাফনও শরীক হবে।
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাফনে শরীক হইলে কি লাভ হবে?
সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দাফনে শরীক হইলে কি লাভ হবে?
আল্লাহ রাসূল বললেন, আরেক কিরাত সওয়াব পাবে।
আল্লাহ রাসূল বললেন, আরেক কিরাত সওয়াব পাবে।
সাহাবারা চিন্তা করলেন, আগের কিরাত উহুদ পাহাড় পরিমাণ বলছেন, এই কিরাতের অর্থ কি বলে আল্লাহই জানে।
সাহাবারা চিন্তা করলেন, আগের কিরাত উহুদ পাহাড় পরিমাণ বলছেন, এই কিরাতের অর্থ কি বলে আল্লাহই জানে।
বলেন, মাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ এই কিরাতের অর্থ কি?
বলেন, মাল কিরাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এই কিরাতের অর্থ কি?
আল্লাহ রাসূল বললেন, আরেক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবে।
আল্লাহ রাসূল বলেন, আরেক উহুদ পাহাড় পরিমাণ সওয়াব পাবে।
আপনি বলেন, ও মরার মরছে, আমি জানাজাতেও গেলাম না, আমি তার দাফনও যাবো না, কি করবে তুমি আমারে?
মরার মরছে, আমি জানাজাতেও গেলাম না, আমি তার দাফনও যাব না, কি করবে তুমি আমারে?
আপনি সুন্নত ওয়ালা না, আপনি বেদাতি।
আপনি
রসুল তো সব বলিয়ে গেছেন, রসুল কোনো কথা গোপন রাখেন নাই।
রসুল সব বলিয়ে গেছেন, রসুল কোনো কথা গোপন রাখেন, নবী কোনো কথা গোপন রাখতে পারেন না, আর যে গোপন রাখে সে নবী হতে পারে না।
নবী কোনো কথা গোপন রাখতে পারেন না, আর যে গোপন রাখে সে নবী হইতে পারে না।
ও আমার প্রিয় ভাইয়েরা, দুঃখে কলিজা ফাটে। যারা তবলিগের জন্ম দিল তারা তো সবাই আলেম। মোল্লা ইলিয়াস সাহেব আলেম, মোল্লা ইউসুফ সাহেব আলেম, মোল্লা হারুন সাহেব আলেম, মোল্লা জুবাইর সাহেব আলেম। তবলিগের কিতাব যিনি লেখলেন মাওলানা জাকারিয়া সাহেব, তিনি আলেম। এখন যদি কেউ বলে আলেম মানি না, তো কোনো মৌলবি মানে না। যে আলেম মানে না সে রসুলকে মানে না, যে রসুলকে মানে না সে আল্লাহকে মানে না, যে আল্লাহকে মানে না সে কোরআন হাদিস কিছুই মানে না। এর জন্য কি নতুন কোরআন একটা নাজিল হইব নাকি? ও আমার প্রিয় ভাইরা, কলিজা ফাটে, ফাটে, দুঃখে কলিজা ফাটে। আজ এই মুসলমানকে এক আর নেক করবে কে? এই মুসলমানকে এক আর নেক করার জিম্মাদারি কার? এই মুসলমানকে এক আর নেক করার জিম্মাদারিও ওলামায়ে কেরাম।